হ্যালো ফ্রেন্ড, আমি R K GARDEN থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটা লেবু গাছ থেকে আমরা অসংখ্য পরিমাণে কীভাবে ফুল পাবো আজকের কিন্তু এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু দেখাবো। বন্ধুরা, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ডালে ডালে যেরকম ফুল আসবে, তেমনি প্রত্যেকটা ফুল থেকে গাছে কীভাবে গুটি সেট হবে সমস্ত কিছুর পরিচর্যা আজকের এই ভিডিওর মাধ্যম থেকে নিয়ে এসেছি। বন্ধুরা, যে গাছে এখনও পর্যন্ত এরকম ফুল আসেনি সেই সমস্ত লেবু গাছে কি সহজ পদ্ধতিতে ব্যবহার করলে তোমরা 7 দিনের মধ্যে ফুল চলে আসবে গাছে, আজকে তারই পরিচর্যা এই ভিডিওর মাধ্যম থেকে নিয়ে এসেছি। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটি স্কিপ করো না, খুব কাজে লাগবে। এবং যে সকল নতুন বাগানি বন্ধুরা আছো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে যাতে নতুন ভিডিও তোমরা আপডেট। বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আমাদের গাছে ফুল আসবে, আর এই যেই সমস্ত গাছে এখনও ফুল আসেনি, আমরা দুটো পদ্ধতি ব্যবহার করলেই আমাদের কিন্তু গাছে 7 দিনের মধ্যে ফুল আসবে। বন্ধুরা, আমার এই গাছটা দেখো, আমি কিন্তু সেই করেছি যেটা করাতে দেখো গাছে কিন্তু কন্টিনিউ ফুল কিন্তু চলে এসছে। দেখতে পাচ্ছ কি হারে ফুল এসছে? দেখো তোমরা ভালো করে দেখো কি হারে গাছে কিন্তু ফুল আসছে। এরপর কিন্তু গাছটা আস্তে আস্তে কিন্তু নতুন পাতা আর ফুলে কিন্তু ভরে উঠবে এই পুরো গাছ। প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফুল চলে এসেছে। বন্ধুরা, আমরা প্রথম যে কাজটি করব, আমরা টবের মাটিকে একদম শুকনো খটখটে করে দেবো, যাতে কোনো রকম যেন জল টবের মাটিতে এই মুহূর্তে না দেওয়া হয়। এখন যদি আমরা এই লেবু গাছকে সঠিক পরিমাণে কষ্ট দিতে পারি, তাহলেই কিন্তু এই ফেব্রুয়ারি মাসে 6 থেকে 7 দিনের মধ্যেই তোমরা কিন্তু গাছে ফুল দেখতে পারবে। কারণ এই সময় কিন্তু ফুল আসার সময়, এখন যদি লেবু গাছকে আমরা সঠিক কষ্ট না দিতে পারি তাহলে কিন্তু গাছে ফুল পাবে না। তাই এই সময় একদম মাটি ড্রাইনেস করে রাখবে, এরকম পাতা ঝিমিয়ে যাবে, তখন জাস্ট সামান্য পরিমাণ তোমরা কিন্তু জল গাছে প্রয়োগ করবে। এটা তোমরা করতে পারলেই গাছে কিন্তু 6 থেকে 7 দিনের মধ্যে তোমরা কিন্তু ফুল দেখতে পারবে। বন্ধুরা, আমরা দ্বিতীয় যে কাজটি করব, আমরা এরকম কিছু পাতাকে রিমুভ করে দেবো গাছ থেকে। বন্ধুরা, যে সমস্ত গাছে এখন অধিক পরিমাণে পাতা রয়েছে সেই সমস্ত গাছের পাতাকে ম্যাক্সিমাম তোমরা রিমুভ করে দাও। যত বেশি পাতা রিমুভ করবে তত তাড়াতাড়ি কিন্তু গাছে তোমরা কিন্তু ফুল দেখতে পারবে। একদিকে টবের মাটিকে আমরা ড্রাইনেস করব, অন্যদিকে গাছের পাতাকে আমরা সঠিকভাবে রিমুভ করে দেবো। তাহলে কিন্তু 6 থেকে 7 দিনের মধ্যে তোমরা কিন্তু গাছে ফুল দেখতে পারবে বন্ধুরা। আর বন্ধুরা, আমার যে গাছটা এই যে দেখতে পাচ্ছ, এই গাছটাতে কিন্তু আমি সেম কাজ করেছি, তাই কিন্তু দেখো গাছে একটাও পাতা নেই, অল্প পরিমাণে পাতা ছিল, তাই কিন্তু দেখো গাছে কি পরিমাণে তাড়াতাড়ি ফুল চলে এসেছে। তোমরা এটা করে দেখো, একদম 100% গাছে কিন্তু 6 থেকে 7 দিনের মধ্যে তোমরা কিন্তু ফুল পেয়ে যাবে। আমি রেজাল্ট পেয়েছি বলে তাই তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে করে দেখালাম বন্ধুরা। তো তোমরা এই দুটো পদ্ধতির মাধ্যম থেকে তোমরা কিন্তু 6 থেকে 7 দিনের মধ্যে তোমরা কিন্তু ফুল পেয়ে যাবে প্রত্যেকটা লেবু গাছে। যে কোনো লেবু গাছে তোমরা এই পদ্ধতি ব্যবহার করো, প্রত্যেকটা লেবু গাছেই তোমরা কিন্তু ফল লাভ পাবে। বন্ধুরা, আমাদের গাছে লেবু গাছগুলোতে যখন ফুল আসে এবং কিছুদিন পর থেকে যে ঝরতে থাকে, তার জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। কেননা আমরা সঠিক পরিমাণে গাছকে পরিচর্যা করতে পারি না। তাই বন্ধুরা, গাছের এই এখন যেমন গাছে কোনো ফুল নেই বা নতুন কুশি আসছে, আমরা কিন্তু এই সময় গাছে আমরা কীটনাশক এবং ফাঙ্গিসাইড দুটো কিন্তু ভালো করে স্প্রে করে দেবো। যদি ইমিডাক্লোপ্রিড থাকে তোমরা 0.5 ml নেবে এবং ওর সাথে অ্যান্টাকল হোক বা সাব ফাঙ্গিসাইড হোক তোমরা 1 থেকে 2 গ্রাম নিয়ে ভালো করে তোমরা স্প্রে করে দাও। যে সমস্ত গাছে কুড়ি চলে এসছে সেই সমস্ত গাছে স্প্রে করতে পারবে। যে সমস্ত গাছে তোমাদের এখনও ফুল আসেনি সেই সমস্ত গাছে কিন্তু তোমরা স্প্রে করতে পারবে এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক। কিন্তু যে সমস্ত গাছে এরকম ফুল ফুটে গেছে সেই সমস্ত গাছে কিন্তু কোনো ক্রমেই কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করবে না। ফাঙ্গিসাইড এবং কীটনাশক তোমরা যদি স্প্রে করো তাহলে কিন্তু পরাগ মিলনে প্রবলেম হবে, বিভিন্ন পোকামাকড় আসতে পারবে না, এর ফলে কিন্তু লেবুর গুটিগুলো ঝরে পড়বে। তাই বন্ধুরা, এখন থেকেই আমাদের যত্ন করতে পারলেই আমাদের কিন্তু লেবু গাছে কোনো রকম পোকামাকড় এবং ফাঙ্গাস প্রবলেমে আমাদের ফুলগুলো কিন্তু ঝরবে না। তাই যে সমস্ত গাছে এখনও পর্যন্ত লেবু আসেনি বা যে সমস্ত গাছে সবে ছোটো ছোটো গুটিতে পরিণত হয়েছে বা লেবু আসছে, মানে লেবুর ফুল আসছে, সেই সমস্ত গাছে 7 দিন অন্তর অন্তর তোমরা কিন্তু কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে থাকো, ভালো রেজাল্ট পাবে। প্রত্যেকটা গাছে ফুল ধরে থাকবে এবং প্রত্যেকটা গাছে কিন্তু ফাঙ্গাস এবং পোকার আক্রমণ থাকবে না। এর ফলে কিন্তু লেবু ফুল থেকে তোমরা কিন্তু প্রচুর লেবু ফল তোমরা কিন্তু দেখতে পারবে প্রত্যেকটা তোমাদের ছাদ লেবু বাগানে। বন্ধুরা, অনেক বাগানি বন্ধু আছে যারা না জেনে এই সময় কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার গাছে দিয়ে ফেলে, এর ফলে কিন্তু লেবু ফুল আসতে চায় না। তাই বন্ধুরা, এই সময় গাছে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এরকম 05234। এই 05234-এ কিন্তু দারুণ ফুল আনতে সাহায্য করে। গাছ এই সময় কিন্তু ফুল আনবে। আর আমরা গাছকে পুরোপুরি ড্রাইনেস মাটি করে রেখে দিয়েছি। এবার যখনই একটু জল দেবো সেটাই হচ্ছে আমাদের এই 4 দিন 5 দিন পর পর আমরা যদি এই 05234 আমরা যদি গাছে প্রয়োগ করতে পারি স্প্রে বা টবের মাটিতে, তাহলে কিন্তু আমরা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গাছে ফুল পেয়ে যাব। এই 05234 কিন্তু গাছে ফুল আনতে খুব সাহায্য করে এবং তাড়াতাড়ি কিন্তু ফুল আমরা লেবু গাছে পেয়ে যাব। তাই তোমরা যে কোনো নাইট্রোজেনযুক্ত খাবার দিও না, তোমরা 05234টা গাছের টবের মাটিতে বা স্প্রের মাধ্যমে তোমরা করতে পারো, দুটোই করতে পারো। এছাড়া যাদের কাছে 05234 নেই তারা শুধু 0050 তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। NPK 0050 তোমরা ব্যবহার করতে, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা কিন্তু টবের মাটিতে এবং স্প্রে দুটোতেই ভালোভাবে করতে পারো, তাহলে কিন্তু ফুল কিন্তু চলে আসবে বন্ধুরা। এটা যদি তোমরা করতে 05234 দেওয়ার পর বা 0050 দেওয়ার পর ঠিক 3 থেকে 4 দিন পর আমরা কিন্তু একটা হরমোন প্রয়োগ করব। এরকম প্লানোফিক্স, যদি প্লানোফিক্স তোমরা নাও তাহলে 1 লিটার জলে 3 থেকে 4 ফোঁটা, 4 ফোঁটা দিয়ে তোমরা কিন্তু ভালোভাবে স্প্রে করে দেবে প্রত্যেকটা গাছে। তাহলে কিন্তু আমরা প্রচুর স্ত্রী ফুল গাছে দেখতে পারবো এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ফুল পেয়ে যাব। এবং যাদের কাছে প্লানোফিক্স নেই তারা কিন্তু বুস্টার 2 ইউজ করতে পারো। আর এই বুস্টার 2 কিন্তু 1 লিটার জলে 1 ফোঁটা, এর কিন্তু বেশি দেবে না। কম দাও হরমোন তাতে অসুবিধা নেই, কিন্তু বেশি পরিমাণে হরমোন পড়ে গেলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তাই তোমরা বুঝে হরমোনটা প্রয়োগ করবে। 1 লিটার জলে 1 ফোঁটা দেবে বুস্টার 2, প্লানোফিক্স হলে 3 থেকে 4 ফোঁটা, এর বেশি কিন্তু দেবে না। দিয়ে প্রত্যেকটা গাছ ভালো করে স্প্রে করে দাও। এটা এই ফেব্রুয়ারি মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে করো, ফেব্রুয়ারি মাসের মধ্যেই তোমরা করো, দেখবে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে হয়তো ফুল সম্পূর্ণভাবে সমস্ত গাছে চলে আসবে। এখন ফুল কিন্তু সম্পূর্ণ গাছে এখন আসবে। এই সময় আমাদের এই পরিচর্যা করতে পারলে আমাদের গাছে তাড়াতাড়ি কিন্তু ফুল আমরা পেয়ে যাব। বন্ধুরা, গাছে যখন এরকম ফুল চলে আসবে আমরা কি কাজটা করি, কোনো খাবার কিন্তু গাছে স্প্রে করবে না। কেননা গাছে যদি আমরা এই সময় খাবার স্প্রে করি তাহলে কিন্তু সমস্ত যে মৌমাছি বা মাছি যে পরাগ মিলন করছে সমস্তটা কিন্তু ধুয়ে যাবে। এর ফলে কি হবে, সেই ফুল থেকে গুটিতে কিন্তু সেট হবে না। তাই এরকম গুটিতে সেট করতে গেলে আমাদের কিন্তু গাছে এই মুহূর্তে স্প্রে করবো না, আমরা টবের মাটিতে আমরা খাবার দেবো। কী খাবার দেবো আমরা এই সময়? অল্প পরিমাণ 1 থেকে 1.5 গ্রাম 0050 0050 তোমরা টবের মাটিতে 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম মিশিয়ে প্রত্যেকটা টবে অল্প অল্প করে তোমরা যাতে টবের মাটি ভিজে থাকে তোমরা দেখবে যাতে কোনো রকম ড্রাইনেস না হয়, সবসময় টবের মাটি যাতে শুকনো না থাকে, সবসময় ময়েস্ট ভাব থাকে সেরকম রেখে দেবে। তাই তোমরা 0050 তোমরা কিন্তু টবের মাটিতে ইউজ করতে পারো, তাহলেই কিন্তু ফুল থেকে ফলের সেট হবে খুব তাড়াতাড়ি। কেননা যে কোনো গাছ যখন গাছে ফুল নিয়ে আসে তখন কিন্তু পটাশের চাহিদা প্রচণ্ড লাগে, না হলে কিন্তু ফুলগুলো ঝরতে থাকে। তাই আমরা যদি সঠিক খাবার গাছে প্রয়োগ করতে পারি, আমরা স্প্রে না করে আমরা টবের মাটিতে 0-0-50 যদি দিতে পারি, তাহলে কিন্তু গাছ তার শিকড়ের মাধ্যম থেকে সমস্ত খাবার কিন্তু তার পাতাতে নিয়ে নেবে এবং যার ফলে প্রত্যেকটা গাছে কিন্তু আমরা অসংখ্য পরিমাণে ফুল এবং ফুল থেকে কিন্তু ফলে সেট করতে পারবো। তাই তোমরা গাছের পাতাতে এই যেহেতু ফুল ফেটে গেছে, এই সময় পাতাতে স্প্রে না করে তোমরা কিন্তু টবের মাটিতে দিতে পারো। যে সমস্ত গাছ ফুল ফেটে কুড়িতে পরিণত হয়েছে সেই সমস্ত গাছে তোমরা 0-0-50 স্প্রে করতে পারো। যেগুলো বললাম কুড়িতে পরিণত হয়েছে ছোটো ছোটো মার্বেল আকারে, সেই সমস্ত গাছে তোমরা স্প্রে করতে পারো। কিন্তু ফুল ফুটে থাকলে সেই সমস্ত গাছে তোমরা স্প্রে করো না, তাতে প্রবলেম হবে। তাই এই কাজটা তোমরা করো, দেখবে গাছে প্রচুর পরিমাণে সেট হবে ফুল এবং গাছ কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকো, গাছকে ভালো রেখো।